হ্যালো ফ্রেন্ড, আজ shabudana desert recipe share করছি। এই প্রচণ্ড গরমে সাবুদানা স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। তো আমি রিকোয়েস্ট করব এই রেসিপি ফলো করে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, ভীষণ ভালো হয় খেতে। আর রেসিপিটি তৈরি করা একেবারেই সহজ। ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়েই আমরা এই রেসিপি কিন্তু তৈরি করতে পারি। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই আমি 100 গ্রাম সাবুদানা নিয়েছি। এখানে আমি ছোট সাবুদানা ইউজ করছি, আপনারা চাইলে বড় সাবুদানা দিয়েও এই রেসিপি তৈরি করতে পারেন। তো আমি সাবুদানাতে বেশ খানিকটা জল দিয়ে ভিজিয়ে রাখলাম 1 ঘন্টা। ফিরে এলাম 1 ঘন্টা পর। তো দেখুন সাবুদানা কিন্তু অনেকটাই জল টেনে নিয়েছে, জল কিন্তু বেশ কমে গেছে আর সাবুদানাগুলো বেশ বড় বড় হয়ে গেছে ফুলে। এবার জল ঝরিয়ে নিতে হবে। তো তার জন্যে একটি পাত্রে আমি ছাঁকনি বসিয়ে দিয়েছি আর ছাঁকনির উপরে সাবুদানাটা ঢেলে দিলাম। জলটা খুব ভালোভাবে ঝরে যাবে। আর এদিকে আমি একটি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 3 কাপ দুধ। এখানে আমি প্যাকেট যে লিকুইড দুধ বাজারে কিনতে পাওয়া যায় সেই দুধ ইউজ করছি। আপনারা চাইলে আমুল দুধ জলে গুলেও কিন্তু এই রেসিপি তৈরি করতে পারেন, অথবা গরুর দুধও এই রেসিপিতে ইউজ করতে পারেন। তো দুধ এদিকে জাল হতে থাকলেও আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। আর এদিকে একটা বাটিতে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে কর্নফ্লাওয়ার গুলে রেখে দিচ্ছি, এটা আমি পরে ইউজ করব। তো এদিকে আমার কর্নফ্লাওয়ার গোলা হয়ে গেল। আর ওদিকে দেখুন দুধে কিন্তু জাল উঠে গেছে। দুধটাকে এই সময় কন্টিনিউ নাড়তে থাকতে হবে, তা না হলে কিন্তু দুধ পড়ে যেতে পারে। তো গ্যাসের ফ্লেম আমি এখন লো করে দিয়েছি আর কন্টিনিউ নাড়ছি। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এখানে আমি 3 টেবিল স্পুন চিনি দিলাম, আপনাদের স্বাদ মতো আপনারা দিয়ে নেবেন। তো চিনি দেওয়ার পর আমি আবারও নাড়তে থাকলাম। এভাবে আমি 8 থেকে 10 মিনিট ধরে ভালো করে নেড়ে দুধটাকে জ্বালিয়ে নিলাম, বেশ অনেকটাই গাঢ় করে নিলাম। আপনারা চাইলে কিন্তু এই সময় গুঁড়ো দুধও অ্যাড করতে পারেন, তাহলে দুধটা আরও তাড়াতাড়ি গাঢ় হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। তো আমি জ্বালিয়ে বেশ খানিকটা গাঢ় করে নিয়েছি আর সাবুদানাগুলিকে দিয়ে দিয়েছি, যেগুলিকে আমি জল ঝরিয়ে নিয়েছিলাম। তো সাবুদানা দিয়ে আবার নেড়ে চেড়ে রান্না করে নিলাম 5 থেকে 6 মিনিট। দেখুন অনেকটা গাঢ় হয়ে গেছে। এবার উপর থেকে আমি কিছু পেস্তা কুচি করে দিচ্ছি।
আপনাদের কাছে পেস্তা না থাকলে এটাকে না দিলেও কোনো অসুবিধা নেই। তো পেস্তা কুচি দেওয়ার পর আমি ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আবারও আমি 3 থেকে 4 মিনিট এভাবে আমি মিশিয়ে নিলাম। তো দেখুন, যতটা জ্বালানো হবে ততটাই কিন্তু গাঢ় হয়ে আসবে। তো এবার আমি দুটো এলাচ ভালো করে থেতো করে দিয়েছি। এবার এলাচটাকেও ভালো করে মিশিয়ে দিচ্ছি। এলাচ অবশ্যই থেতো করে দিতে হবে, তা না হলে কিন্তু ফ্লেভার ভালো আসবে না। আপনারা চাইলে এলাচ গুঁড়িয়েও কিন্তু ইউজ করতে পারেন। এবার আমি এক ফোঁটা ফুড কালার দিয়ে দিলাম, কেশরি ফুড কালার, যার জন্য দেখুন কালারটা কিন্তু ভীষণ সুন্দর এসছে। তো রেসিপি প্রায় শেষের দিকে। সবশেষে যে কর্নফ্লাওয়ার আমি আগে থেকে গুলে রেখেছিলাম সেই কর্নফ্লাওয়ার অ্যাড করছি। কর্নফ্লাওয়ার দেওয়ার সময় গ্যাসের ফ্লেম অবশ্যই লোয়ে থাকবে আর কন্টিনিউ নাড়তে হবে, ভালো করে নেড়ে কর্নফ্লাওয়ার মিশিয়ে নিতে হবে। তো দেখুন, কর্নফ্লাওয়ার দেওয়ার পর কিন্তু আরও গাঢ় হয়ে এসছে। এভাবে আমি আবারও 2 থেকে 3 মিনিট নেড়ে নিলাম। তো ফিরে এলাম 2 থেকে 3 মিনিট পর। দেখুন আরও গাঢ় হয়ে গেছে। আমি এবারে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। কিছুক্ষণ রেখে দেবো, ঠান্ডা হতে দেব 15 মিনিট মতো। তারপর আমি এই কেক মোল্ডে নামিয়ে নেব। কেক মোল্ডে আমি অল্প করে একটু সাদা তেল ব্রাশ করে নিয়েছি যাতে আনমোল্ড করতে সুবিধা হয়। আমি এখানে নামিয়ে নিলাম কিছুটা। আবার একটি সার্কেল শেপ করার জন্য আমি এখানে টিফিন বক্স নিয়েছি। তো এখানে আর বাকিটা আমি নামিয়ে নিলাম আর উপরটাতে লেবেল করে দিলাম একটা স্প্যাচুলার সাহায্যে। তো দেখুন, পুরোপুরি সেট করার জন্য একটু নাড়িয়ে নিচ্ছি। এভাবে আমি রেখে দিলাম আরও 1 থেকে 1.5 ঘন্টা মতো। তো ফিরে এলাম 1 থেকে 1.5 ঘন্টা পর। দেখুন পুরোপুরি সেট হয়ে গেছে। আমি একটু আঙুল দিয়ে চেপে দেখিয়ে দিলাম, দেখুন কতটা সেট হয়েছে। এবার আমি এগুলিকে আনমোল্ড করব, তার জন্যে একটা ছুরি দিয়ে সাইডটাকে আগে ছাড়িয়ে নিচ্ছি। এবার একটি প্লেট এই টিফিন বক্সের উপরে চাপা দিয়ে উল্টে দিলাম। তো দেখুন খুব সহজে কিন্তু ডেজার্ট বেরিয়ে এলো। দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত। বাড়িতে একবার ট্রাই করবেন। আমি উপর থেকে একটি কাজু গ্রেট করে দিলাম আর সাথে কিছু পেস্তা গ্রেট করে দিচ্ছি যাতে দেখতে এবং খেতে দুটোই সুন্দর হয়। তো এই রেসিপি দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ ভালো, বানাতেও কিন্তু খুবই সহজ। তো বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন।
আমি উপরে একটা চেরি কেটে ডেকোরেট করলাম, দেখুন দেখতে আরও সুন্দর লাগছে। তো সার্কেল শেপের ডেজার্ট তো আমি ডেকোরেট করে নিয়েছি। এবার একইভাবে স্কোয়ার শেপের ডেজার্টও কিন্তু আমি আনমোল্ড করেছি। এটাকে একটু কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়, দেখতেও কিন্তু খুবই সুন্দর। তো দেখুন এই স্কোয়ার শেপের ডেজার্ট কিন্তু আমি কোনোভাবে ডেকোরেট করছি না, কিন্তু দেখতে অসাধারণ। তো আশা করছি আপনাদের এই রেসিপি খুবই ভালো লেগেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তবে আজকের মতো এই ডেজার্টের রেসিপি এখানেই শেষ করছি। ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে।